বাড়ির ভিতরে ট্যাঙ্কির মাটির স্তূপ দেওয়া আছে এখানে। পাশাপাশি কনস্ট্রাকশন সাইটের রড, বালি, বাঁশ, কাঠ ইত্যাদি এই জায়গায় রাখা আছে এখানে। আর গেটের বাঁ পাশে এই মাটিগুলা এখানে স্তূপ দেওয়া আছে। এটা আস্তে আস্তে পরবর্তী কিছু মাটি নেব আর কিছু আমরা এই সমান করে দেব এই স্থানে। এখানে অনেক মাটি মাটি আছে, অনেক, যেন ছোট্ট একটি পাহাড়, যেন ছোট্ট একটি পাহাড়। অর্থাৎ যেটা নেওয়ার নেব, বাকিটুকু আমরা সব এই এই স্থানে সম্পূর্ণ এই বাড়ির ভিতরে এটা ছড়াই ছিটাই দিব আর কি। বর্তমান বর্তমানে এই পুরাতন বাড়ির এই অবস্থানে পড়ে আছে। এখানে কিছু তার কাটা রাখা আছে, একটা একটা নিয়ে মালামাল।
এই ময়লা আবর্জনা শুকাইতে দেওয়া হয়েছিল, বৃষ্টিতে আবার ভিজে গেছে, তার জন্য এগুলো পোড়া দেওয়া হইতে পোড়া দেওয়া হয়নি। একটু শুকায় গেলে এগুলো পুরো পরিষ্কার করে নেব। ইয়াসিন, আজ পর্যন্ত এই অবস্থানে বাড়িটি এইভাবে পড়ে আছে।